আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা এই মুহূর্তে আছি কুসুবাড়ি গ্রামে, কুসুবাড়ি চরপাড়া।
চরপাড়া কিছু বাড়ি।
এখানে বিরাট বাগান, মালটার বাগান, পাশাপাশি ড্রাগন বাগান। এখানে চাচা কাজ করে, এখানে পরিচর্যা করে এই বাগানের। তার সাথে কিছু কথা বলার চেষ্টা করব। সালাম আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাত।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন তো?
হ্যাঁ, আল্লাহ খুব।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি কুশবাড়ি চরপাড়ায়।
কুসুবাড়ি চরপাড়ায় আপনার বাড়ি।
হ্যাঁ,
এখানে আপনি কি করেন?
আমি এই নিড়ে সার মার দিই, ফল ফুল তুলতে হয় বাগানের, মালটা তুলতে হয়।
মানে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই গাছপালা আপনি পরিচর্যা করেন।
হ্যাঁ,
এই বাগানের মালিক কে?
মালিক কোন নাম হইল আশিকুল।
আশিকুল। তার বাড়ি কোথায়?
তার বাড়ি ওই চরপাড়াই।
তিনি কি করে?
ওই এই এই তাই আবাদ করে, গরু পোষে দুটো একটা। এই দি এই বাগান, নিচু বাগান আছে মেলা, মানে হয় 5 বিঘি নিচু বাগান।
লিচু বাগান 5 বিঘে আছে।
হ্যাঁ, ওই যেই করলো, ওই দেখো করলো।
এটা কোন আছে? এর পাশেও লিচু বাগান আছে,
হ্যাঁ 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 হ্যাঁ, 5 বিঘি কম করে দিন।
পাশে ড্রাগন বাগান, মালটা বাগান, তার পাশে লিচু বাগান, সব একই মালিকের।
হুম হুম, একই মালিক।
আপনি এই দেখাশোনা করেন।
হ্যাঁ, আমি দেখাশোনা নিচু পাড়ি করি।
এই যে এই মালটাটা আছে গা দেশি না হাইব্রিডের?
এই যে দেশি, হ্যাঁ, দেশি খুব মিষ্টি, একেবারে মুখ দিলে আর তোমার মুখ ফিরবি নি।
বিশাল মিষ্টি, এরম অবস্থা,
হ্যাঁ, একটা খালি তুমি নেবে যাবে, একটা কিনে নিয়ে যাও, খুব মিষ্টি, ট্যাঙা নি কোনো।
কোনো টক হবে না, মিষ্টা মিষ্টি জাতের এই মালটা।
না না, হ্যাঁ,
আর মালটাটা আপনারা যে দেখেন খুবই মোটা মোটা মালটা, এখনো তো পাকার সময় হয়নি, এখন কাঁচা।
না না না, হ্যাঁ, আর
এটা কি মাসে পাকবে?
এইটি পাকপি মনে হয় এ কি মাস চলছে?
এটা মনে হয় ভাদর মাস, ভাদ্র আশ্বিন মাস।
ভাদর কোনে আশ্বিন মানে হোল উইকলি বৈশাখ মাস চলতে মনে হয় নাকি?
কি মাস? বৈশাখ, জ্যৈষ্ঠ মাস, জ্যৈষ্ঠ মাস, আসলে এটা জ্যৈষ্ঠ মাস।
হ্যাঁ মনে হয় বৈশাখ জ্যৈষ্ঠী মাস, জ্যৈষ্ঠী মাস,
আচ্ছা,
জ্যৈষ্ঠী, জ্যৈষ্ঠী, তারপর কি মাস?
আষাঢ়,
আষাঢ়, শ্রাবণ মাসে পাকবি।
এটা শ্রাবণ মাসের প্রথম দিকে তোলা যাবে না শেষে যাই,
হ্যাঁ ওই মাঝামাঝি।
মাঝামাঝি সময় যাই তোলা যাবে।
হ্যাঁ
এটা এই পাকার সময় সবুজ রঙই থাকবে না হলদি থাকবে?
না, এই রাম রঙই থাকে, এই রঙই থাকে।
সবুজ মানে যে অবস্থানে আছে এই অবস্থানে থাকবে,
হ্যাঁ হ্যাঁ, একটু কালারটা চেঞ্জ হবে।
মানে হালকা চেঞ্জ হবে, সবুজ থেকে ক্যারাম হবে।
হ্যাঁ ওই এই যে এরাম হতে পারে মনে হয়।
কলা পাতা কালার। হ্যাঁ, হুম
হ্যাঁ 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 হ্যাঁ, এ খুব মিষ্টি, এমন মিষ্টি না মুখে দিলে আরে এই আর এই ড্রাগন ফল আরো মিষ্টি।
হুম এটা সেই ড্রাগন ফল আরো মিষ্টি।
আরে বাবা রে, স্বাদের খুব।
এই যে মালটাটা এখান থেকে কি বাইরের ব্যাপারী এসে নিয়ে যায় না?
হ্যাঁ এখান থেকে বাইরে বাইরের ব্যাপারে নিয়ে যায় আসি,
এটা বাইরের ব্যাপারী কোন নিয়ে যায় জানাই না আপনাদের?
এই নিয়ে যায়, সেই লোকে যায় দিকটা চলে গেল, এই যে এই গাংনি মেহেরপুর এদিক চলে যায়।
এটা তো বাইরে যায়।
হ্যাঁ বাইরে যায়।
এটা কত মানে মন প্রতি কত টাকায় সেল হয় কেজি প্রতি?
এক কেজি 100 টাকাকে বিক্রি হয়েছিল আর বছর।
আর বছর 100 টাকা। এই বছর কেরাম আশা করছেন এই মালটা?
হ্যাঁ এই বছর তো একটু বেশি বিক্রি হওয়ার দরকার মাল।
100-150 টাকা কি 200 টাকা?
হ্যাঁ হ্যাঁ, এইবার তো কম একটু মাল, আর বছর বেশি হয়েছিল আর। হুম,
মানে গত বছরে ছাড়া বেশি হয়েছে, এবার গায়ে কম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার একটু কম থাকছে।
যাই হোক চাচা, সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাতু।
আপনার সাথে কথা বলে ভালো লাগলো, ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ।
চাচা খুবই ভালো মানুষ। যাই হোক সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনাদের মাঝে, অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর বেল আইকনটি বাজিয়ে আমাদের সাথে থাকবেন। প্রতিনিয়ত আপনাদের আপডেট কিছু জানানোর চেষ্টা করব। আমি এমডি শফিকুল ইসলাম, আসসালামু আলাইকুম।